আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারতের সুসম্পর্কের শুরুতে অনেকটাই কৌশলে ছিল বিএনপি তবে নানা ইস্যুতে দলীয় নেতাদের বক্তব্যে প্রকাশ পায় তাদের ভারত বিরোধিতা অভ্যুত্থানের পর যা অনেকটা কমে আসে ভারতীয় হাই কমিশনের সঙ্গে বৈঠকের মাধ্যমে দীর্ঘ নয় বছর পর গুলশানে অনুষ্ঠিত দুই পক্ষের আলোচিত ওই বৈঠকটির প্রসঙ্গ উঠল ভারতীয় বার্তা সংস্থা এন আইকে দেয়া মির্জা ফখরুলের সাক্ষাৎকারেও যেখানে বিএনপি মহাসচিবের দাবি দিল্লির সঙ্গে এরই মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে গেলে বাংলাদেশের ভূখণ্ড ভারতীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে ব্যবহার করতে দেওয়া হবে না বলেও আশ্বস্ত করেন মির্জা ফখরুল প্রতিবেশী দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়নে বিএনপি মহাসচিব ভারতকে বাংলাদেশের মানুষের মনোভাব বোঝারও আহ্বান জানান এ সময় বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছে এমন বার্তা ভুল বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল আন আমিন তুষার সময় সংবাদ ঢাকা